ভুলতে পারবো না কভু, কলিজাতে আগুন জ্বালিয়ে যাচ্ছ তুমি চলে, এখন বলছো ভালো থেকো আমায় যেও ভুলে। রাখতে পারবো না তোমার কথা, ভুলতে পারবো না কভু, তোমার আশায় বসে থাকবো যদিও ফিরে আসো তবু। তুমি আমার হৃদয়ের মন্দিরে স্বপ্নের রাজকন্যা, আদর করে নাম রেখেছি নদী করতো অবন্যা। যাচ্ছ তুমি আমাকে ছেড়ে ফিরে তাকাও কেন, জেনে বুঝে আঘাত করছো ভুলতে পারি না যেন। পাষাণ হৃদয় হতে পারে তোমার, আমার হৃদয় নয়, আমার পবিত্র ভালোবাসা দিয়ে তোমার হৃদয় করব জয়। সুপ্রিয় ভিউয়ার্স, ভুলতে পারবো না কভু। আমরা দেখতে পাচ্ছি নতুন বর ঘোড়ার গাড়ি নিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। ইচ্ছে পূরণ, ইহাকেই বলে ইচ্ছে পূরণ। হয়তো অনেক পূর্বের থেকেই পরিকল্পনা ছিল, ইচ্ছে ছিল, বিয়ে যেহেতু করব ভিন্নভাবে করব এবং ঘোড়ার গাড়িতেই করব। তাই ঘোড়ার গাড়ি নিয়ে বর সাহেবের আগমন। এমন আয়োজন দেখে সকল বরযাত্রী কন্যা পক্ষের সকলের ছুঁয়েছে মন। প্রিয় ভিউয়ার্স, যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই এখান থেকে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ইচ্ছা পূরণের স্বাদ হৃদয়ে লালন করতে হবে। তাই ভিন্নতা হোক সব সময়। বর কিন্তু অলরেডি এসে গেছে, বরকে নামানো হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বরকে নামানো হচ্ছে।
আমারও কষ্ট বুঝতে হইব না, সাথী নাই কিছু নাই, রোদ মই দেন সর্বপ্রথম দেন জামাই রে ঠান্ডা করেন। ঠিক আছে, ঠিক আছে, যাও উড়াও উড়াও, জামাই আইতাছে, বুঝো না তুমি, ঘুরে গেছে জামাই লইছি আমরা।
হুম জামাই।
আমার শরীরে দিও না ভাই, আমার শরীরে দিও না, আমার শরীরে দিও না। এই তোরা যদি আমরা বলবি জুতা মুতা কিন্তু সব সাবধানে রাখবি, জামাই জুতা কিন্তু একদম সাবধানে রাখতে হইব। চল।
বিয়ার মধ্যে আছি, শালার বিয়ে।